আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো।
হুম।
তো আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি।
না হাতে দিয়ে ইয়েতে তাহলে।
তো আজকে আমি গ্রাম বাংলার জীবন ধারা তুলে ধরবো। তো দেখতে থাকো আপুরা, আমি ভিডিওটা কিভাবে সাজিয়েছি। তো আশা করি তোমাদের ভালো লাগলেও লাগতে পারে। তো এই তো দেখো, এরা কিন্তু দুপুরের রান্না করে নিচ্ছে। তো সাইডে বসে কিন্তু তার মেয়ে খেয়ে নিচ্ছে সকালবেলার খাবার, ভাত খেয়ে নিচ্ছে। তো আর একটা সেও এসেছে বাবু নিয়ে। তো বাবু ও মনে হয় ভাত খাবে। তো এই যে দেখো আর একটা পাকা বুড়ো বুড়ি, তো ও কিন্তু রাগ করেছে আমার সাথে, আমি কেন ওকে ভিডিও করে নিচ্ছি।
জি হ্যাঁ।
তো কিন্তু ক্যামেরার সামনে আসবে না, তার জন্য লুকিয়েছে। তো দেখো কোন জায়গাটায় লুকিয়েছে। তো সে ক্যামেরার সামনে আসবে না, তার জন্য লুকিয়েছে।
মুখ দেখাও, মুখ দেখাও, দেখাও।
এটা হচ্ছে সুপারির গাছের যে খোল, সেটা সেটার পিছন সাইডে পলিয়া লুকিয়েছে। তো এই তো দেখো, আমরা কিন্তু সবাই জানি যে শীতকালে গ্রামের বাড়িতে আসলে যারা থাকি তারাই জানি যে শীতকালে যখন শেষের দিকে তখন গাছের পাতাগুলো সব ঝরে পড়ে যায়। তো দেখো কত পাতা ঝরে পড়েছে। তো এখনও কিন্তু পাতাগুলো সব ঝরে পড়ে যায়নি। তো এটা কিন্তু একটা রাস্তা। তো দেখো পাতা পড়ে কিভাবে ভরে গিয়েছে। তো এগুলো কিন্তু আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু এগুলোকে ঝাড়ু দিয়ে রোদে শুকিয়ে তারপরে লাকড়ি হিসাবে পুড়ে থাকি, রান্না করি এই পাতাগুলো দিয়েও। তো তোমরা যারা শহরে থাকো তারা কিন্তু অবশ্য এগুলো চেনো না, আর অনেকেও হয়তো চিনতে পারো যারা দেখা যায় গ্রামের বাড়ি আসে বেড়াতে শীতকালে, তখন হয়তো অনেক বাড়িতে এগুলো রান্না করে পুড়ে থাকে। তো দেখো দুটো পাখি কিন্তু বসেছিল, তো আমার ভিডিও করা দেখে ওরাও কিন্তু চলে গেল। তো আমাদের এই জায়গায় যখন বর্ষাকাল আসে তখন অনেক নৌকা চলে। তো এই তো দেখো এখন কিন্তু বর্ষার সিজন নেই, তাই নৌকাগুলো কিন্তু জমিতেই পড়ে আছে। এইটাও কিন্তু সবুজের সমারোহ। তো এই যে দেখো চারদিকে শুধু ধান আর ধান ক্ষেত আর সবুজের সমারোহ। তো এটাও কিন্তু একটা রাস্তা।
দেখো যত দূরে চোখ যায় শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। অবশ্য এই জায়গাটায় সম্পূর্ণ এখনও লাগানো শেষ হয়নি ধানগুলো, তো কিছু কিছু জায়গা রয়েছে, কিন্তু বেশিরভাগটাই কিন্তু ধানগুলো লাগানো শেষ। তো দেখো কত সুন্দর চারদিকে নিরিবিলি নির্ঝঞ্ঝাট কোলাহলমুক্ত আমাদের গ্রাম। তো আমরা আসলে যারা এই গ্রামে থাকি, শহরে যখন দেখা যায় বেড়াতে যাই তো তখন কিন্তু আমাদের শহরটাও খুব ভালো লাগে। দেখা যায় কিচিমিচি সারাক্ষণ, রাত দিন মনে হয় না কখনোই যে এটা রাত না দিন, বোঝাই যায় না। তো আমাদের এখানে কিন্তু বোঝা যায় যে কখন রাত হয় কখন সকাল হয়। তো এই তো দেখো শুধু ধান আর ধান। তো এগুলো কিন্তু দেখা যায় কিছুদিন পরে ক্ষেতগুলো আরও সুন্দর দেখাবে, আর ধানের যে ঘ্রাণ চারদিকে ভরে যাবে ধানের ঘ্রাণে। আসলে ধানের যে একটা ঘ্রাণ এটা কিন্তু আলাদাই আছে। তো যারা এটা অনুভব করতে পারে তারাই শুধু বোঝে, অন্যরা কিন্তু বোঝে না। তো এই তো দেখো ধান ক্ষেতটা। তো আমি কিন্তু এবার যে আমার যে পাশের যে বাড়ি সেখানে যাব। তো দেখো বাঁশঝাড়ের যে বাঁশগুলো কত সুন্দর দেখাচ্ছে। তো দেখো, আর এটাও কিন্তু একটা বাড়ি যাওয়ার জন্য যে রাস্তা সেটাই। তো এরা কিন্তু গরু পালে। তো এই তো দেখো এগুলোকে বরিশালের ভাষায় বলে মুঠা। তো এই যে এগুলো কিন্তু লাকড়ির মতোই পোড়া যায়। তো এগুলো তার জন্যই কিন্তু সে দিয়েছে। এই তো দেখো আরও কিন্তু অনেকটি গোবর ভরিয়ে রেখেছে, সে এগুলো দিয়ে মুঠা দেবে। তো আমার ভিডিওটা যারাই দেখা শুরু করছো প্লিজ মনে করে একটা লাইক দিও, আর আমার ভিডিওটা স্কিপ করো না আপুরা, প্রিয় আপুরা। আমার ওয়াচ টাইমটা খুবই কম, আমার যে ওয়াচ টাইমটা লাগবে তো তার চার ভাগের এক ভাগও এখনও হয়নি। তো বুঝতেই তো পারছো আমার খুঁটিটা কিন্তু খুবই নড়বড়। আর আমরা একটা ভিডিওর জন্য কিন্তু অনেকটাই পরিশ্রম করে থাকি আপুরা। তো আমরা এই ইউটিউব জগতে যারাই আছি সবাই কিন্তু জানি কম বেশি যে কতটা পরিশ্রমের জায়গা। তো দেখা যায় আমি সব সময় তো আর লং ভিডিও দেই না, বা সব সময় শর্ট ভিডিও দেওয়া যায় না। তো আপুরা সব কিছু কিন্তু মিলিয়ে দেওয়ার চেষ্টা করি। তো প্লিজ আমার লং ভিডিওগুলো তোমরা দেখে নিও, আর যারা শর্ট ভিডিও দেখো তো দেখো একটু লংটাও দেখার চেষ্টা করো। তো আমি তো আর সব সময় লং ভিডিও নিয়ে আসি না, তো কি আর করার, এতটাই আমার ওয়াচ টাইম কম যে আমি কি করব আমি বুঝেই পাচ্ছি না। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট দিও, আমিও তোমাদেরকে সাপোর্ট দেব। তো এই তো দেখো ধানের যে জমি, কত সকালেই এরা কিন্তু ধানের জমিতে ধান রোপণ করার কাজগুলো শুরু করে দিয়েছে। তো তো একটা ভিডিওর জন্য আমাদের কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়। তো কলিজার ভাইয়া আপুরা, তোমরা জানি না কেন লাইক দিতে ভুলে যাও, তো প্লিজ একটা লাইক দিও আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করো। তো তোমরা এরকম করো না, যেহেতু তোমরা যখন বলো যে ফুল সাপোর্ট দিয়ে যাচ্ছ, তো আমি জানি না বা বুঝি না যে আমার ওয়াচ টাইমটা এত কম কেন হয় বা বাড়েই না বলতে গেলে। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট দিও। দেখো এই যে দুষ্টুটা, যে পাকা যে বুড়িটা, সে কিন্তু একটা গানে নাচ করে দেখাচ্ছে।
আদা আদা মাজা দি গরু।
তো তোমরা দেখতে থাকো এই পাকা বুড়ির নাচ, আর অবশ্যই কিন্তু মাশাল্লাহ বলে দিও আপুরা।
এই যে তুমি দেখা,
তো অবশ্যই কমেন্ট করবে, মিষ্টি মিষ্টি আপুরা যে কমেন্ট করে খুবই কিন্তু আমার ভালো লাগে।
আপুর দেখো, মামুনির দেখো, ওরম করে না, মামুনিকে দেখো।
তো ওরা নাচ দেখতে থাকো, তো শেষ পর্যন্ত থেকো আপুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিও কিন্তু, কি আর বলার।
আ পাগল হয়েছে। মামুনি কি করে দেখো, ও ডুবালু মনে আছে।
তো এই তো দেখো, এ কিন্তু নাচ করছে, তো আর চারদিকে শুধু দেখছে যে কে নাচ করছে বা কে দেখছে।
এই যে মাথা দিয়ে।
তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।